পার্বতী হিমালয়পতি মহাদেব শিবের কাছে কাকতি মিনতি করে বললেন, দেব, তোমার কাছ থেকে আমি সপ্তদশ অধ্যায় পর্যন্ত মাহাত্ম্য শুনেছি, এখন অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য শুনতে চাই। শিব বললেন, হে হিমালয় সুতে পার্বতী, এখন তোমাকে অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য বলবো। এটা বেদের চেয়েও মহত্তর অপার আনন্দদায়ী। এই অধ্যায় কারো কানে, এই অধ্যায়ের মাহাত্ম্য কারো কানে প্রবেশ করা মাত্রই তার জীবনের সমস্ত জাগতিক কামনা বাসনা দূর হয়ে যায় এবং বিষ্ণু ভক্তের কাছে এটা একটা দিব্য অমৃত, ভগবান বিষ্ণুর জীবন স্বরূপ, দেবরাজ ইন্দ্রের দেবতাদের সনক ও সনাতন পরিচালিত সনন্দ পরিচালিত মহাযোগীদের মনের সান্ত্বনা স্বরূপ। একবার কেউ যদি অধ্যায় পাঠ করে, একবার কেউ যদি এ অধ্যায় পাঠ করে, যমরাজ তার কাছে আসে না এবং অন্য কিছুর পাঠে এত শীঘ্র দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় না। এখন তুমি অত্যন্ত সাবধানে ভক্তি সহকারে এই অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করো। তো মেরু পর্বতের সর্বোচ্চ শিখরে বিশ্বকর্মা বানিয়েছেন সেই স্বর্গপুরী অমরাবতী রাজ্য, যেখানে দেবরাজ ইন্দ্র, স্বর্গরাজ ইন্দ্র, পত্নী শচীদেবী দেবতাদের দ্বারা সেবিত হচ্ছিলেন। ইন্দ্র সিংহাসনে শান্তভাবে বসে আছেন, দেবতা তার সেবা করছেন। হঠাৎ দেখলেন এক সুপুরুষ সুপুরুষ স্বর্গরাজ্যে এসে উপস্থিত হয়েছে এবং সেই সুপুরুষকে দেখা মাত্রই ইন্দ্র যেই তার দিকে তাকিয়েছেন, ইন্দ্র তার সিংহাসন থেকে পড়ে গেছে। আর তখন দেবতারা, অন্যান্য দেবতারা ইন্দ্রের সেই মাথার মুকুট তুলে নিয়ে সেই যে সুপুরুষ নবব্যক্তি তাকে সিংহাসনে বসিয়ে তার মাথায় মুকুট পরিয়ে দিলেন এবং তারই সেবা করতে লাগলেন।
কেউ সেই নতুন সুপুরুষের কেউ আরতি করছেন, কেউ অপূর্ব সঙ্গীত লহরী দ্বারা বন্দনা করছেন, মহর্ষিরা সেখানে আবির্ভূত হয়ে আশীর্বাদ করছেন, অন্যান্যরা বৈদিক মন্ত্র উচ্চারণ করে এবং গন্ধর্ব অপ্সররা নৃত্যের দ্বারা নতুন ইন্দ্র তাকে অভিবাদন এবং সম্মান প্রদর্শন করছে। যে কিন্তু একটু অশ্বমেধ যজ্ঞ করেনি, দেবতাদের এবং স্বর্গলোকের অধিবাসীদের সম্পাদিত শত প্রকার সেবা উপভোগ করতে শুরু করে দিলেন। কোনো কিছু পুণ্যকর্ম করেনি, কিন্তু স্বর্গে এসে গদিতে বসে দেবতাদের সেবা উপভোগ করতে লাগলেন। আর প্রাক্তন ইন্দ্রিয় তো হক্কা বক্কা হয়ে তাকিয়ে আছে। তিনি মনে মনে ভাবছে, আরে এ লোকটি কোনো পুণ্যকর্ম করেনি, কোনো কূপ খনন করেননি, অপরের কল্যাণের জন্য বৃক্ষাদি রোপণ করেনি, অনাবৃষ্টির সময় কাউকে একদানা শস্য দানাও দান করেনি, কখনো হোম যজ্ঞ অনুষ্ঠান তীর্থক্ষেত্রে ব্যাপক দান ধ্যানও করেনি, তবে আমার গদি দখল করলো কি করে? ইন্দ্র তো সতর্ক থাকে, কোথাও কেউ একটু তপস্যা করলে, একটু পুণ্যকর্মে বসে গেলেই ইন্দ্র তার পিছনে লেগে যায় তার তপস্যা ভঙ্গ করার জন্য। আর এই লোকটা তো কিছুই করেনি। এই চিন্তা করতে করতে তিনি ক্ষীর সমুদ্রে ভগবান বিষ্ণুর দ্বারস্থ হলেন, দোরগোড়ায় পৌঁছে গেলেন এবং ভগবান বিষ্ণুকে প্রণাম করে তিনি জানতে চাইলেন, হে ভগবান, অতীতে আমি বহু যজ্ঞানুষ্ঠান করেছি, অন্য কত ধর্মীয় অনুষ্ঠান করেছি, এই জন্যই আমি স্বর্গের রাজা হতে পেরেছি। কিন্তু অন্য এক ব্যক্তি এসে আমার গদি কেড়ে নিলেন, আমার চেয়ার কেড়ে নিলেন। সে তো কোনোদিন পুণ্য আদি কর্ম কিছুই করেনি, কোনো যজ্ঞ সম্পাদন করেনি, কিভাবে এটা সম্ভব হলো? ভগবান বিষ্ণু হেসে বললেন, এই যে মহাত্মা নতুন ইন্দ্র প্রতিদিন ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় আবৃত্তি করতেন, তার ফলে তার জীবনে সে প্রতিদিন অষ্টাদশ অধ্যায়ের পাঁচটি শ্লোক আবৃত্তি করত। সেই কারণে সমস্ত বৈদিক যজ্ঞ ও পুণ্য কর্মের ফল সে লাভ করেছে। আর অন্য কোনো কিছু করার দরকার নেই, গীতা পাঠে এতটাই ফল।
আমাদের গীতা মাতে অন্যত্র লেখা আছে, কেউ যদি একটা অধ্যায় না হলে একটা শ্লোক, না হলে অর্ধ শ্লোক, না হলে একটা পংক্তি, এক চতুর্থাংশ শ্লোক যদি সে পাঠ করে, এক হাজার গোদানের পুণ্যফল লাভ করে। তাহলে এ তো প্রতিদিন পাঁচ খালা শ্লোক পাঠ করত, এ কত পুণ্য করেছে, ভগবান এটাই বুঝাচ্ছেন। সেই কারণে সমস্ত বৈদিক যজ্ঞ পুণ্যকর্মের ফল সে লাভ করেছে। বহু বছর স্বর্গের রাজা রূপে সে জীবন ভোগ উপভোগ করবে এবং তার অন্তিম সময়ে সে আমার দিব্য ধাম, আনন্দময় ধাম লাভ করবে। ভগবান বলছেন ইন্দ্রকে, তুমিও ভেঙে পড়ো না, তুমিও ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় আবৃত্তি করতে থাকো, তাহলে তুমিও আমার পরম ধাম লাভ করবে। এই কথা শুনে দেবরাজ ইন্দ্র স্বর্গতত্ত্বকে ছাড়তেই হবে, তাই তিনি এক ব্রাহ্মণের রূপ ধারণ করে গোদাবরী নদীর তীরে কালগ্রণী নগরে গেলেন। সেখানে কালেশ্বর ভগবান বিরাজ করছেন। সেই নদী গোদাবরী নদীর তীরে এক পবিত্র ব্রাহ্মণ বসেছিলেন। তিনি ছিলেন অত্যন্ত কৃপালু। সাহিত্যের, বৈদিক সাহিত্যের গোপন তত্ত্ব চরম লক্ষ্য সম্বন্ধে তিনি তার অভিজ্ঞতা ছিল। প্রতিদিন তিনি সেইখানে বসে অষ্টাদশ অধ্যায়ের শ্লোকাবলী পাঠ করতেন। দেবরাজ ইন্দ্র তাকে দেখে খুব খুশি হলেন। তার চরণ পদ্মে পতিত হয়ে তাকে অনুরোধ করলেন, দয়া করে আমাকে আঠারো অধ্যায় গীতা শোনান, গীতা শোনান এবং আমাকে শিখিয়ে দিন কিভাবে আমি গীতার আট অষ্টাদশ অধ্যায়টি পাঠ করতে পারি। এবং সেই ইন্দ্র কিছুকাল সেখানে অষ্টাদশ অধ্যায় গীতা পড়ার অনুশীলন করলেন এবং তিনি ভগবত ধাম লাভ করে তিনি অনুভব করলেন যে আমি তো স্বর্গে ছিলাম, কিন্তু এই ভগবত ধাম তো কোটি গুণের আনন্দের সমুদ্র।
বিষ্ণু লোকের সঙ্গে কোনো লোকেরই তুলনা হয় না। প্রিয় পার্বতী, এই কারণেই মহামুনিগণ ভগবদ্গীতা বিশেষ করে অষ্টাদশ অধ্যায়টি পাঠ করেন। তার ফলে অতি শীঘ্রই ভগবান শ্রীবিষ্ণুর পাদপদ্ম লাভ করেন। এবারে আমরা লাভ করব কিনা জানি না, কিন্তু অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য কেউ যদি শোনে বা পাঠ করে, তার সঞ্চিত সকল পাপ নাশ হয়। অতি বিশ্বাসের সঙ্গে ভগবদ্গীতা আলোচনা স্মরণ করে তার সকল প্রকার ধর্মকর্ম মহাযজ্ঞের ফল লাভ হয় এবং পার্থিব ধন সম্পদ উপভোগের সে বিষ্ণুলোক প্রাপ্ত হন।